আমরা ICDS এর নিয়োগে 1975 সালে প্রথম ICDS নিয়োগ হয়। তারপর থেকে 77 সালে বামফ্রন্ট সরকার আসার পরে আমরা তখন ভেবেছিলাম যে মেয়েদের আমরা কাজে যুক্ত করেছি, কিন্তু তাদের সংগঠিত হওয়াটা খুব দরকার। তারপর থেকে আমাদের সংগঠন চালু হয় গোটা রাজ্যের একটু একটু করে। আজকে এমন কোনো গ্রাম নেই যেখানে আমাদের ICDS এর কর্মী নেই, আমাদের সংগঠনের কর্মী সহায়িকারা আমাদের সঙ্গে যুক্ত নেই, এমন কোনো গ্রাম নেই। আজকে 635 জন।
শত পয়সা।
মূলত দাবি এখন আমাদের যে ন্যূনতম বেতন 26,000 টাকা দিতে হবে একজন, আমরা যেহেতু শ্রমিকের মধ্যেই পড়ি, তো সেই কারণে যখন দেশের সরকার বিদেশে যায়, বারবার তো যায় দেখি সেজে কুজে মোদিবাবু, দেশের বাইরে যখন যায় তখন বলে যে আমার দেশে নাকি ন্যূনতম বেতন পায় আমার শ্রমিকরা। কিন্তু আমার সব থেকে খারাপ অবস্থা ভারতবর্ষের যে ICDS কর্মীদের আজকে এই দুরবস্থার মধ্যে দিয়ে চলতে, আমরা ন্যূনতম বেতন পাই না, গ্র্যাচুইটি পাই না, পেনশন পাই না, এরকম একটা দেশে আমরা বাস করি।
আমরা লড়াই করতে নেমেছি, লড়াইটা জারি রাখছি, আমরা আশা রাখছি। কিন্তু আমাদের তো কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের ফোন মূলত এখন আমাদের চলছে পোষণ অ্যাপ। পোষণ অ্যাপ আমরা বন্ধ করেছি, কারণ আগেই খাতা কলমে চলতো, তাই সেই খাতা কলমেই আমরা কাজ করব। কারণ পোষণ অ্যাপের জন্য কেন্দ্র সরকার আমাদের ফোন দিয়েছে, প্রতিটা রাজ্যে ফোন পেয়েছে, কিন্তু আমার রাজ্যে আমার মুখ্যমন্ত্রী ফোন দেয়নি। একবার দেওয়া হয়ে গেছে 3G phone, এবার এসেছে 5G phone, 10,300 টাকা। ওনারা নাকি টেন্ডারই ফেলতে পারছেন না, তাই আমরা আর নিজস্ব ফোনে কাজ করব না। কারণ যখন প্রথমে বলেছিলেন যে শুধু নামটা তুলুন, পরে বললেন যে নামটা তুলে ওজন, বাচ্চাদের শিশুদের ওজনটা দিন, তারপর একের পর এক কাজ শুরু করতেই বলেন। প্রথমে বলেছিলেন পাশের বাড়ির একটি মেয়ের ফোন দিয়ে শুরু করলেও হবে, কিন্তু এখন একের পর এক চাপ দিয়ে আমাদের কাজ করিয়ে নিচ্ছেন। সেই জন্য আমাদের যতদিন না ফোন দিচ্ছেন বা প্রতিশ্রুতি দিচ্ছেন ততদিন আমরা পোষণ অ্যাপ ক্লোজ করাই থাকবে। পার্সোনাল ফোন দিয়েই কাজ করছি। আমার নাম, আমি জেলা সম্পাদিকা দেবযানী বোস।
আচ্ছা
আমার নাম শিলা মণ্ডল। আজকের ভারত সরকারের রাম মন্দির বানাতে গিয়ে কোটি কোটি টাকার সোনা মাথার উপরে রাম মন্দিরের, আর দেশের শিশুরা খেতে পায় না।
আচ্ছা
দেশের শিশুদের জন্য 300 কোটি টাকা ছাঁটাই করলেন বাজেটে মোদী সরকার।
আচ্ছা।
এর জবাব আমরা চাইবো। শুধু আমার দাবি নিয়ে লড়াই নয়, আমার যে শিশুদের আমরা প্রতিপালন করছি প্রতিদিন, সেই শিশুরা আজ বঞ্চিত দেশের সরকারের কাছে। কেন আমার রাম মন্দিরে আমাকে খেতে দেবে না, কিন্তু এই ভবিষ্যৎ, আগামী দিনের যে ভবিষ্যৎ আমরা তৈরি করি ICDS কর্মীরা, তাদের মা বলা থেকে শুরু করে আগামী দিনে স্কুলমুখী করাটা কাজ হলো ICDS এর। তাই আমরা চাই এই 300 কোটি টাকা ছাঁটাই করতে, তার প্রতিবাদ ICDS আমাদের সংগঠন লড়াই করবে এবং যে 26,000 টাকার দাবি, সেই দাবিতে আমাদের লড়াই এবং আমাদের সংগঠন গোটা ভারতবর্ষে লড়াই করছে এই দাবি নিয়ে।